Hello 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 guys, welcome to my channel Nisha art world with ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে গেছিলাম উল্টো রথের মেলায়, মানে উল্টো রথ আজকে। তো আমি গেছিলাম রথতলায় যে মেলাটা হয় সেখানে। মেলায় বিশেষ আমি ঘুরিনি, তবে রোডের উপরে যে প্রসেশনটা বেরিয়েছিল সেটাই দেখতে বেসিক্যালি গেছিলাম। আমি আর আমার মাসতুতো বোন গেছিলাম দুজনে মিলে ঘুরতে আর মেলাটাকে উপভোগ করতে। এত সুন্দর রথের মেলাটা, এত সুন্দর, পুরো রোডটা জুড়ে এরা নাচ করছে, এত ভালো লাগছে, ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না। কিন্তু কপিরাইটের কারণে গানগুলো আমি দিলাম না, তার জায়গায় আমি কথা বলছি তোমাদের সাথে। তোমরা দেখতে পাচ্ছ রথতলার রথ আমার এই ভিডিওতে। রথের সামনে তিনখানা রথ হয়েছে, ঠিক আছে? একটা জগন্নাথ, একটা বলরাম, একটা সুভদ্রা। এবার সামনে বলরামের রথের সামনে এরকম নাচ হচ্ছে, কৃষ্ণ রাধিকা দাঁড়িয়ে এবং তাকে ঘিরে এরকম নাচ হচ্ছে, এরকম ঢোল করতাল এইসব বাজানো হচ্ছে। এক একটা রথের সামনে এক একটা নাচের দল নাচ করছে। তো সবটা আমি পুরোটা তুলতে না পারলেও কিছু কিছু অংশ তুলে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের বলরামের রথ, সবার আগে থাকে বলরামের রথ। তো এই যে বলরামের রথ, ওই যে দূরে পিছনে দেখতে পাচ্ছ সুভদ্রার রথ। আর এইদিকে দেখো সবাই নাচ করছে, যারা নাচের দল এসছে তারা ছাড়াও বাদ বাকি পার্টিসিপেন্টসরাও নাচ করতে শুরু করে দিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা জগন্নাথের রথ। ধীরে ধীরে আমি কাছে যাব এবং কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো। কামারহাটি পৌরসভার মুখে যে রথটা হয়, মানে এই রথটা ওখানে তৈরি হয়েছিল 3 বছর আগে। সেই তখন আমি ওইখান দিয়ে পাস হতাম প্রতিদিন এবং দেখতে পেতাম যে রথটাকে বানানো হচ্ছে, কাঠ এনেছে এবং অনেক শ্রমিক সারাদিন কষ্ট করে ওই রথ তিনটে আর কি তৈরি করছিলেন। তো এইটা দেখো সুভদ্রার রথ। সুভদ্রার রথের সামনে এসে তোমাদেরকে সুভদ্রাও দর্শন করিয়ে দিলাম।
আর এই যে এটা হচ্ছে প্রভু জগন্নাথের রথ। প্রভু জগন্নাথের কাছে অনেকেই আসছে, দর্শন করছে, প্রণাম করছে। কি অপূর্ব সুন্দর লাগছে কৃষ্ণ এবং রাধাকে আর সব গোপিনীদেরও। রাস্তার মধ্যে বললাম না, স্টেজ করে অনেক জায়গায় পারফরমেন্স হচ্ছিল এবং হচ্ছে গিয়ে এরকম রোডের উপরেও পারফরমেন্স হচ্ছিল। তো আমরাই সেটা একটু ক্যাপচার করে নিয়ে তোমাদেরকে দেখালাম। কেমন লাগছে বলো? এ দেখো রাস্তার মধ্যে কত বড় বড় ড্রাম, ছাতা দিয়ে ছাউনি দেওয়া আছে, এইগুলো সবাই বাজাচ্ছে ভ্যানের উপরে। আর সামনের দিকে দেখো শিব দুর্গা নাচ করছে, এখানে একটা মহিষাসুরও দেখতে পাবে আর সিংহও দেখতে পাবে।
সোজা রথের দিন আমি বেলঘরিয়ার দিকে গেছিলাম। আমার ভারী ইচ্ছে ছিল যে এই রথটা দর্শন করার একবার হলেও। সোজা রথের দিন তবে আমি দর্শন করতে পারিনি, তবে উল্টো রথের দিন জগন্নাথ দেব আমার মনস্কামনা পূরণ করে দিয়েছে। আমি রথটা উল্টো রথের দিন দর্শন করলাম। দর্শন করে আমি খুবই আনন্দিত হয়েছি, আমার মনের ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। প্রভু জগন্নাথের রথ টানা হচ্ছে। জয় জগন্নাথ। আমার এই ছোট্ট রথযাত্রার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। আমার এই ভিডিওটা তোমরা সবাইকে ছড়িয়ে দাও, যাতে সবাই এই রথতলার উৎসবটা দেখতে পায়। সবাই ভালো থেকো, আজ আসি।